এলাকায় এরকম একটা হাসপাতাল আসলে হওয়া খুব জরুরি ছিল।
হতদরিদ্র রোগী যদি এই হাসপাতালে আসে, আপনারা আন্তরিকভাবে তাদের সেবা নিশ্চিত করবেন।
সবাই আমরা আশা করি যে নবকেয়ার হাসপাতাল আগামী দিনে সবার মনে একটা জায়গা করে নিবে।
নবকেয়ার হসপিটালে আসলে আপনারা ভালো মানের চিকিৎসা সেবা পাবেন এবং সেটা ন্যূনতম খরচের মাধ্যমে এই চিকিৎসা সেবা পাবেন।
আমি নিশ্চিত করতেছি যে প্রত্যেকটা রোগী এখানে 100% সেবা পাবে।
সুপ্রিয় দর্শক, রাজধানীর পোস্তগোলায় আজকে চিকিৎসা জগতের এক অনন্য নাম নবকেয়ার হসপিটালের গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে। আমরা সেই ওপেনিং কার্যক্রম আপনাদেরকে সম্পূর্ণ তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, খুব মনোরম পরিবেশ, মনোমুগ্ধকর, একদম সবকিছুই নতুন, খুব ভালো।
সবকিছুই ভালো, গোছানো এবং উন্নত পরিবেশ, মাশাআল্লাহ। আমরা এই হাসপাতালের সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি।
এলাকায় এরকম একটা হাসপাতাল আসলে হওয়া খুব জরুরি ছিল, এই জন্যই, কারণ আমরা এই এলাকার যারা আছি একটু উন্নত চিকিৎসার জন্য আমাদের গ্রিন রোড, ইস্কাটন, ধানমন্ডি বা আরো ঢাকার শহরের মাঝামাঝি পর্যায়ে যেতে হয়। যেহেতু এটা এখানে হয়েছে, আশা করি এলাকার মানুষ এই হাসপাতালের মাধ্যমে অত্যাধুনিক একটা চিকিৎসা তারা পাবে।
একটি সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে যা যা করণীয় আমরা সকলে মিলে যেন সেটা করতে পারি। এই অঞ্চলের এই অঞ্চল, অত্র এলাকা এবং তার বাইরের মানুষের জন্য যেন এটি একটি নজির স্থাপনকারী হসপিটাল হয়, সকলের কাছে সেই দোয়া প্রার্থনা করছি।
একটা কথা প্রচলিত আছে, অর্ধেক রোগ সেরে যায় ডাক্তারের আন্তরিকতায়। এখানে যারা বিশেষজ্ঞ ডাক্তারগণ আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই হাসপাতাল যেহেতু বিশেষায়িত হাসপাতাল, এখানে ধনী, গরিব, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সবাই চিকিৎসা সেবা নিতে আসবে। এই হাসপাতাল যারা প্রতিষ্ঠা করেছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা প্রান্তিক গোষ্ঠী, হতদরিদ্র রোগী যদি এই হাসপাতালে আসে, আপনারা আন্তরিকভাবে তাদের সেবা নিশ্চিত করবেন। আপনাদের সামনে যারা বিশেষজ্ঞ ডাক্তার আছেন, আমরা যারা রোগী হয়ে আসি, বিশেষ করে আমার এলাকার চরাঞ্চলের লোক, ওরা গুছিয়ে কথা বলতে পারে না, পোশাক আশাকও তেমন ভালো না, রুগী তো রুগী। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা মানবিক দৃষ্টিকোণ থেকে তাদের প্রতি সদয় হয়ে একটু নরম আচরণ করবেন। ওই যে যেই কথাটা বললাম, অর্ধেক রোগ সেরে যায় ডাক্তারের আন্তরিকতায়। আপনাদের কাছে সেই প্রত্যাশাটুকুই করব, রোগীর প্রতি আপনারা সর্বোচ্চ ভাবে ওদের সেবা দিবেন। আর টাকার জন্য চিকিৎসা হয় না, এটার জন্য অনেক আমরা খবর জানি, অনেক হাসপাতালে, হাসপাতাল কোনো ব্যবসা প্রতিষ্ঠান না, এটা একটা মানবিক সেক্টর। আপনারা ওইটা মাথায় রেখে যারা পরিচালক মণ্ডলী আছেন, যারা এই হাসপাতাল প্রতিষ্ঠা করছেন, আমার বড় ভাই চেয়ারম্যান সাহেব, আপনার কাছে আমার অনুরোধ থাকবে, টাকার জন্য যেন চিকিৎসা সেবা বন্ধ না হয়। আপনারা কোনো রোগী যদি এমন আসে প্রান্তিক জনগোষ্ঠীর হতদরিদ্র, আপনারা চিকিৎসা দিয়ে যাবেন। এই হতদরিদ্রের উছিলায় দেখবেন যে আল্লাহ পাক আপনাদের প্রতি সদয় হবে। এই অনুরোধটুকুই রাখলাম আপনাদের প্রতি।
আমার এই পুরান ঢাকাবাসী এই হসপিটালের কারণে স্বাস্থ্যসেবা পূর্ণাঙ্গভাবে পাবে, এটি আমার বিশ্বাস। একটা অংশে আধুনিকতার ছোঁয়া আছে। আপনি বিল্ডিং বলেন, ডাক্তারদের নিয়োগ বলেন, নার্সদের নিয়োগ বলেন, এবং যে যন্ত্রপাতি, অত্যাধুনিক যন্ত্রপাতির যে সমন্বয় ঘটেছে, আমি বিশ্বাস করি নভোকেয়ারের উত্তরোত্তর সফলতা চলে আসবে। এবং সাথে সাথে আমাদের যে পুরান ঢাকার অধিবাসী, শুধু পুরান ঢাকার না, আমাদের এই দক্ষিণবঙ্গের যত লোকজন আছে তারা এখান থেকে ভালো একটা স্বাস্থ্যসেবা পাবে।
আমরা নবকেয়ারটা এই কারণে এখানে প্রতিষ্ঠিত, একদিকে কেরানীগঞ্জের মানুষ অসুস্থ হলে দূরে যেতে হয়, তাদের কাছাকাছি কোনো হসপিটাল নেই। আরেকদিকে আমাদের পোস্তগোলা, গেন্ডারিয়া, এই পুরান ঢাকার মানুষদের খুবই কষ্টকর অবস্থা সৃষ্টি হয়। আমরা নবকেয়ারের মাধ্যমে সবাইকে সুন্দরভাবে সেবা প্রদান করব।
একটা ভালো বিশেষায়িত হাসপাতাল প্রত্যেক এরিয়াতেই দরকার। একটা ভালো হাসপাতাল হলে রোগীর উপকার হবে, সবাই হবে। তো নবকেয়ার হাসপাতাল এই এরিয়াতে আমি খুবই প্লিজড। আমি দেখেছি প্রথম টপ টু বটম ছয়তলা পর্যন্ত যেভাবে তারা সেটিংস করেছে, যেভাবে তারা করেছে, ইনশাল্লাহ তারা যদি লেগে থাকে এটার পিছনে এবং তারা যদি জনগণের সেবার উদ্দেশ্য নিয়ে এটা করে থাকে, অবশ্যই এটা আস্তে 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 আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে ভালো হবে এবং আরো ভালোভাবেই চলবে। মানব সেবাটাই হচ্ছে অনেক বড় জিনিস, আল্লাহ পাকের কাছে অনেক বড় জিনিস একটা মানুষকে সেবা করা, তাকে সুস্থ করে তোলা, তাকে করে তোলা। তো আমি এবং সবাই আমরা আশা করি যে নবকেয়ার হাসপাতাল আগামী দিনে সবার মনে একটা জায়গা করে নিবে, সবাইকে ভালোভাবে স্বাস্থ্য সেবা দিবে এবং আমরাও চেষ্টা করব যতটা সময় আল্লাহ আমাদেরকে সক্ষমতা দান করে আপনাদের জন্য সেবা করতে।
এই অত্র এলাকার, এই পুরান ঢাকাতে, এখানে গণবসতি এলাকায় যেখানে মানুষের নিম্নবিত্ত, মধ্যবিত্ত আয়ের মানুষগুলা বাস করে, তারা চাইলে উন্নত চিকিৎসা সেবা পাচ্ছে না।
তার সেই পরিপ্রেক্ষিতে সেই দিক থেকে লক্ষ্য করে এই পুরানো ঢাকাতে একটা অত্যাধুনিক স্পেশালাইজড অত্যাধুনিক যন্ত্রপাতি হিসেবে মানে সজ্জিত হিসাবে অভিজ্ঞ ডক্টর দ্বারা পরিচালিত একটা হসপিটাল করার চিন্তা ভাবনা করেন। যারা এই চিন্তা ভাবনার সাথে জড়িত দীর্ঘদিন ধরে তারা এই কষ্ট করে আসছেন, সর্ব আল্লাহর সহযোগিতায়, সর্বময় ক্ষমতার মালিক যিনি, তারই সহযোগিতায় আজকে তার সেই কষ্টের বা সেই চিন্তার সফলতা অর্জন করতে যাচ্ছে। আজকে উদ্বোধন হতে যাচ্ছে সেই নবকেয়ার হসপিটাল, যে হসপিটাল যে প্রতিশ্রুতি নিয়ে আপনাদেরকে উন্নত মানের সেবা দেওয়ার এই দ্বার প্রান্তে এসে যারা দাঁড়িয়ে আছেন তারা আপনাদেরকে আহ্বান জানাচ্ছে, আপনারা আসুন, আপনারা দেখুন, আপনারা উপভোগ করুন, আপনারা সেবা নিয়ে গর্বিত হন, আপনারা এই সেবা পেয়ে আশা করি অনুভব করতে পারবেন, বুঝতে পারবেন যে না, এই পুরানো ঢাকায় এই অত্যাধুনিক হসপিটাল কিন্তু ন্যূনতম খরচে আপনাদের এই চিকিৎসা সেবা দেওয়ার জন্য যারা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে, তারা আসলে সত্যিকারের সেবায় নিয়ে দেওয়ার জন্য এখানে এসেছে। আমিও আশা করব তারা যাতে তাদের এই কমিটমেন্ট রক্ষা করে ন্যূনতম চিকিৎসা খরচে সর্বোচ্চ সেবা দিতে পারে। এখানে আপনারা শুনে খুশি হবেন, প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা বিষয়ে উন্নত মানের চিকিৎসক আছেন, সেই সাথে সাথে রোগ ডায়াগনোসিস করার জন্য যে প্রত্যেকটা আলাদা আলাদা যেই সেক্টরে যেই ধরনের সর্বোচ্চ মানের যন্ত্রপাতি দরকার, সেই সকল যন্ত্রপাতি তারা এখানে ইনস্টল করতে পারছেন, মানে এখানে নিয়ে আসছেন। আপনারা হয়তো এরপরে আসলে সেটা বুঝতে পারবেন, জানতে পারবেন, দেখতে পারবেন আসলে তারা কতটুকু কি করেছেন। আমি আশা করব নবকেয়ার হসপিটালে আসলে আপনারা ভালো মানের চিকিৎসা সেবা পাবেন এবং সেটা ন্যূনতম খরচের মাধ্যমে এই চিকিৎসা সেবা পাবেন।
আমরা প্রতিশ্রুতিবদ্ধ মানুষ সর্বাধুনিক চিকিৎসা প্রযুক্তি, অভিজ্ঞ চিকিৎসক, দক্ষ সেবিকা দল এবং আন্তরিক সেবায় মাধ্যমে রোগীদের সর্বোচ্চ স্বাস্থ্য সেবা নিশ্চিত করা। আশা করি নবকেয়ার হসপিটাল আগামী দিনে কেবল একটি হসপিটাল হিসেবে নয়, বরঞ্চ মানুষের আস্থা ও নির্ভরতার প্রতীক হয়ে উঠবে। আমাদের এখানে সুদক্ষ যে ডাক্তার কনসালটেন্ট আছে, আশা করি আপনাদের যে রোগীগুলো এখানে আসবে, আমি নিশ্চিত করতেছি যে প্রত্যেকটা রোগী এখানে 100% সেবা পাবে। আমরা স্বল্প খরচে ভালো চিকিৎসা, উন্নত মানের চিকিৎসা দেওয়ার জন্য, যে টাকা নাই চিকিৎসা হবে না, এটাও আমরা করব, এর জন্য আমরা ব্যবস্থা রাখছি। কোনো রোগী যিনি আমাদের দ্বার প্রান্তে এসে অন্তত ফিরে না যায়। আপনারা আসবেন, এখানে দেখবেন কি করি আমরা, যেসব যন্ত্রপাতির ডক্টর যেগুলো আনছি, আমরা আশা করি আপনাদের ভালো কিছু দিতে পারবো। উপর আল্লাহ আমাদের সহায় হোক।